আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা রমাদানুল করিম ইবাদতের সবচেয়ে বড় সিজন আল্লাহ অপার অনুগ্রহ নাজিলের মৌসুম এটা আমাদের সমাজের সর্বস্তরের মুসলমানরা কম বেশি জানেন এবং সেজন্য রমজান উপলক্ষে আমাদের দৈনন্দিন জীবনে পরিবর্তন আসে আমলের একটা পরিবেশ ইবাদতের একটা কসরত সমাজে কম বেশ লক্ষ্য করা যায় রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় সিজন সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌসুম হলো জিলহজের প্রথম দশটি দিন কিন্তু এই দশটি দিন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমাদের সমাজের জানাশোনা নেই বললেই চলে এই জন্য জিলহজের প্রথম দশটি দিন আর অন্য সাধারণ যে কোনো দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন আমাদের মুসলমানদের জীবনে লক্ষ্য করা যায় না আমাদের দৈনন্দিন জীবনে কোনো পরিবর্তন দেখা যায় না আমল এবং এবাদতের কোনো পরিবেশ কোনো কসরত সমাজে পরিলক্ষিত হয় না প্রিয় বন্ধুগণ করণকারিমে ত্রিশ নম্বর পরা সুরাতল ফজরের শুরুর দিকে আল্লাহ স্মাতালা এই দশ দিনের শপথ করেছেন আল্লাহ স্মালা বলেন ওয়াল ফজরি ওয়াল আয়ালিন والشفع والوطر অর্থাৎ সকালের ফজরের শপথ এবং দশটি রাতের শপথ এবং সেই দশ রাতের মধ্য থেকে জোর এবং বেজোর উভয় শ্রেণীর রাতের শপথ আয়াতগুলোর তাফসির প্রসঙ্গে যে এখানে যে দশটি রাতের শপথ আলাহ করেছেন জোর বেজোর রাতগুলো শপথ আল্লাহ করেছেন সেই রাতগুলো হলো জিলহজের প্রথম দশটি রাত প্রিয় বন্ধুগণ এতগুলোতে আল্লাহ জিলহজের প্রথম দশ রাতের শপথ করাটা প্রমাণ করে যে জিলহজের প্রথম দশটি রাত আলাহ সালার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ অত্যন্ত ফজিলতপূর্ণ সহিমিসামের সাত করেছেন মামিন প্রথম দিন আল্লাহিনেকামল করলে এবাদত বন্দি করলে আলাহ স্মাদ যত বেশি খুশি হন বছরের অন্য কোনো দিন সময়ে বন্দি করলে আল্লাহ স্মাদালা এত বেশি খুশি হন না অর্থাৎ এই দশ দিনের এবাদত আলাহ সাল কাছে যত বেশি পছন্দনীয় যত বেশি আল্লাহ সালার কাছে ভালো লাগে অন্য কোনো সময়ের এবাদত অন্য কোনো দিনের এবাদত আল্লাহ সামতাল কাছে এত বেশি পছন্দ নয় আল্লাহ কাছে এত বেশি প্রিয় নয় সময় তো বন্ধুগণ এই হাদিস বর্ণনা করার পরে ক্রামের কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন ইয়ারসুল্লাহ ফি সাবিলিল্লাহ আল্লাহ রাস্তা জেহাদ্দ কি এই দিন সমূহে এ চাইতে উত্তম নয় নবী সাল্লা সাল্লাম বলেছেন ফি জেহাদিল্লাহ অন্য সময় আল্লাহ রাস্তা জেহাদ করাও এ আমলের চাইতে উত্তম নয় অর্থাৎ এই দিনগুলো নেকামল আল্লাহ কাছে অন্য সময় জেহাদ করার চাইতে উত্তম তবে হ্যাঁ এক ব্যক্তি যিনি আল্লাহর রাহে জিহাদে বের হয়ে গেছেন নিজের যান এবং মাল নিয়ে এবং উভয়টি আল্লাহ রাস্তায় কোরবান করে তার তার কথা ভিন্ন স্বতন্ত্র তার মর্যাদা এই জিলহজের প্রথম দশকে এবাদতকারীর চাইতে বেশি সেটা ভিন্ন কথা এই হাদিসটি অত্যন্ত পরিষ্কারভাবে জোরালোভাবে আমাদেরকে মেসেজ দিয়ে যায় যে জিলহজের প্রথম দশক এই দশক অন্য সাধারণ দিনগুলোর মতো নয় বরং এই দশটি ইবাদতের দশক এই দশটি নেক আমলের দশক বিশ্ববিখ্যাত হাদিস ব্যাখ্যাতা এবং শৈবু হারির কালজই ব্যাখ্যা গ্রন্থ ফাচল বারীর রচয়িতা আল্লামা ইবন হাজার আল্লাহ কালানি রহমাল্লা তিনি বলেন জিলহজের প্রথম দর্জনের এত বেশি গুরুত্ব আল্লাহ সামাতাল্লাহ করিমি দিয়েছেন নবী সাল্লা সাল্লাম হাদিসে উল্লেখ করেছেন তার একটি কারণ হলো এই দশকে ইসলামের যত মৌলিক ইবাদত আছে সমস্ত মৌলিক ইবাদতের সমাহার পাওয়া যায় সমস্ত মৌলিক ইবাদতের সমাবেশ ঘটে থাকে এই দশকে অন্য কোনো দিন সমূহে সমস্ত মৌলিক ইবাদতের সমাহার বা সম্মেলন এরকমভাবে দেখা যায় না যেমন ইসলামের সর্বপ্রথম রোকন হলো ইমান এই ইমান বছরের অন্য যে কোনো সময় যেরকম থাকতে হয় জিলহাজের প্রথম দশকেও থাকতে হয় পাঁচাত্য সালাত অন্য সময় যেরকম আদায় করতে হয় এই দশকে সেটা আছে বলবৎ আছে জাকাত বছরের অন্য যেকোনো সময় দেওয়া যায় এবং এই দশকেও দেওয়া যায় এবং ইসলামের রোকন সিয়ামেরও নজির এই দশকে রয়েছে কারণ আরফার দিনের সিয়ামের নির্দেশন বিশাল সাল্লাম করেছেন এবং ইসলামের পাঁচ নম্বর রকম হজ সেটা তো কেবল এই দশকেই পালন করা সম্ভব অন্য কোনো সময় মানুষ চাইলেও পালন করা সম্ভব নয় আর কোরবানি সেটাও এই দশকেই রয়েছে সময় তো বন্ধুগণ তাহলে বোঝা গেল ইসলামের পাঁচটি রোকনের প্রত্যেকটি আমলের সমাহার প্রত্যেকটি আমলের দৃষ্টান্ত এবং নজির এই দশকে রয়েছে অতিরিক্ত হিসাবে কোরবানি সহ আরও অনেক আমল রয়েছে যেমন মোসাদ আহমদ এবং বাজার রেখা দিস বিশাল সাল্লাম এই দশককে বছরের শ্রেষ্ঠ দিন সমূহ বলে আখ্যায়িত করেছেন আফসাল আয়ামি দুনিয়া বলেছেন বছরের সবচেয়েতে সেরা এবং শ্রেষ্ঠ দিন বলেছেন মাস হিসাবে যেরকম রমজান সবচেয়ে শ্রেষ্ঠ এবং সেরা তার পরবর্তীতেই

এই দশ দিনে তার চাইতে বেশি গুরুত্ব দিয়ে আদায় করতে হবে এবং এভাবে যত নেকামল আছে তেলাওয়াত বলেন দিনে এলম শিক্ষা করা বলেন সমস্ত নেকামলগুলো অন্য দিনসমূহের চাইতে এই দিনে বেশি গুরুত্বের সাথে আদায় করার চেষ্টা করতে হবে কানসুই বুখার যে হাদিস আমরা পেশ করেছি সেহাদাম সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই দশ দিনে নিকামুল আল্লাহ সদাল অত্যন্ত প্রিয় সবচাইতে প্রিয় বিধায়ক বর্ণিত সাধারণ নিকামলগুলো এই দশ দিনে বেশি বেশি করার চেষ্টা চালিয়ে যেতে হবে তিন নম্বর হলো এই দিনে গুনাসম থেকে বেঁচে থাকার আপ্রাণ চেষ্টা করতে হবে অন্য দিন সময়ে আপনি যে সমস্ত গুনাহে লিপ্ত থাকেন এই দশ দিনে চেষ্টা করতে হবে সেগুলো থেকে বিরত থাকার জন্য অন্য সময় গুনা থেকে বেঁচে থাকার জন্য যে পরিমাণ সাধারণ চেষ্টা আপনি করেন এই দশ দিনে আরো বেশি চেষ্টা আপনাকে চালাতে হবে কারণ এই দশ দিনে নিকামুল করা আল্লাহ সদাল কাছে পছন্দনীয় থেকে বাঁচার গুরুত্ব অত্যন্ত স্পষ্ট চার নম্বর করণীয় হল যাদের কেলাস মাতারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন হজ হল এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান আমল বলা যেতে পারে পাঁচ নম্বর আমল হলো কোরবানি করা যাদের কেলাস সমাতার সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন এই দশকে ছয় নম্বর আমল হল যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তারা এই দশক উপলক্ষে মাথার চুল হাত এবং পায়ের নখ এবং অন্যান্য প্রসম ইত্যাদি এগুলো কাটবেন না ছিঁড়বেন না জিলহাজের উঠা থেকে নিয়ে কোরবানি পর্যন্ত তারা এই চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবেন এ বিষয়ে সহিম হাদিস বিশাল সাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন সাত নম্বর আমল হল বেশি বেশি তাকবীর তাহমিদ এবং তাহলিল পাঠ করা না বিসাল্লাহাম বলেছেন ফিরা তাকবির প্রথম দশকে তোমরা বেশি বেশি আল্লাহ বড় বর্ণনা করো আল্লাহর একত্ববাদ বর্ণনা করো এবং আল্লাহমাতালার প্রশংসা একত্রে পাঠ করার জন্য বেশ কয়েকটি ফর্ম্যাট বর্ণিত হয়েছে হাদিসে তমতে থেকে একটি হলো আল্লাহ আকবর আল্লাহ আকব লেহ ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ লাল্লাহাম আমাদের সমাজে জিলহাজের প্রথম দশক উপলক্ষে কিছু মানুষকে হজ করতে দেখা যায় আর সমাজের বেশিরভাগ মানুষকে কুরবানির প্রস্তুতি নিতে দেখা যায় কুরবানি মহড়া পরিলক্ষিত হয় কিন্তু এই দশকের এই যে আমলটি তাকবির তাহ তাহমিদ তাহিলের আমলটি আমাদের সমাজে খুব একটা দেখা যায় না অথচ এটি এই দশকের তৃতীয় গুরুত্বপূর্ণ আমল বলা যেতে পারে এ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যদি হজ হয়ে থাকে কোরবানি যদি দ্বিতীয় হয়ে থাকে তিন নম্বর সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহিল পাঠ করা সাহাবি আব্দুল আবু হরারা এবং তাল আনহুমা তারা এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহলিল পাঠ করার জন্য বাজারে চলে যেতেন এবং বাজারে গিয়ে তারা উচ্চ স্বরে এই তাকবির তাহমিদ এবং তাহলিল পাঠ করতেন উদ্দেশ্য অন্যরাও পাঠ করতে পারে আমাদের মধ্যে কয়জন মমিন আছি যারা এই রাখি যে আমি বাজারে গিয়ে গিয়ে দোকানে তাকবির করবো যেন আমার টিকবির তাহমিদ তাহিল শুনে অন্যদেরও স্মরণে আসে তারাও পাঠ করে প্রিয় বন্ধুগর এই আমলটিকে সমাজে পুনর্জীবন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ চেষ্টা করি জিলহাজের প্রথম দশক উপলক্ষে দিনে রাতে চলতে ফিরতে উঠতে বসতে কর্মস্থলে নিজের বাসস্থানে সর্ব জায়গায় তকবির তাহমিদ এবং তাহলিলের রব উঠাই দিই এবং পড়তে থাকি অন্যকে শুনে শুনে পড়তে থাকি উচ্চ স্বরে পড়তে থাকি আল্লাহ আকবর আল্লাহ আকবর ইহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আট নম্বর আমল হলো এই একই দোয়া আয়ামে তশ্বিকে প্রত্যেক সালাতের পরে নারী পুরুষ সকলে একবার করে পাঠ করা অর্থাৎ ঈদের দিন এবং ঈদের পরে আরও দুই দিন এই তিনও দিন ফজর থেকে এসা পর্যন্ত প্রতিটি সালাতের পরে কমপক্ষে একবার করে অল্ আকবার আল্লাহ অকবর আলাহ ইহ্লাহ অকবর আল্লাহ হকবর আলহাম এটা বা অন্য যে কোনো ফর্মেট হাদিসে বর্ণিত হয়েছে এসব ফর্মেটে তাকবীর তাহমিদ এবং তাহলিল পাঠ করা এটি হলো আট নম্বরের আমল নয় নম্বরের আমল হলো আরাফার দিনে নফল সিয়াম রাখা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সিয়াম ইয়াম আরাফাতা আহ তাসিব আল্লাহ আই কফির আসান আল্লাহি কাবলাহা আল্লাহি বাদাহা আউ কমাকাল অর্থাৎ আরাফার দিনের সিয়াম কেউ যদি রাখেন তো আল্লাহর প্রতি আমার ধারণা হলো যে তার পূর্বের পেছনের এক বছরের গুণ আলাহ সামাতাল্লাহ মাফ করে দিবেন এবং সামনের অগ্রিম এক বছরের গুণ আলাহ সামাতাল্লাহ মাফ করে দিবেন যদি সামনের এক বছর কারোর বাঁচার তৌফিক না হয় তো আল্লাহ সুমাত তাকে হয়তো এক বছরের নে তার তারামল নামে দিয়ে দিবেন অনেকেই বলেছেন জিলহজের প্রথম থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনই নফল সিয়াম রাখার গুরুত্ব রয়েছে যাদের সামর্থ্য আছে প্রত্যেকটা দিন রাখি আর যদি সামর্থ্য না থাকে কমপক্ষে আরাফার দিনে যেদিন হাজির সাহেব আরাফাতের ময়দানে অবস্থান করেন সেই দিনে আমরা এই চেষ্টা করি আল্লাহ মাতালা সকলকে তৌফিক দান করেন দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সালাত আদায় করা এবং ঈদ উপরান্ত সমস্ত সুন্নাগুলা পালন করা হলো জিল হজের প্রথম দশকের দশটি কর্মসূচি আবারও আমি এক নজরে বলে দিচ্ছি প্রথম কচি হল বেশি বেশি আল্লাহর জিকির করা দ্বিতীয়ত হল বেশি বেশি নেক আমল করা তিন নম্বর হল গুনা থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি চেষ্টা করা চার নম্বর হলো যাদের হজ ফরজ হয়েছে এবং হজ করার সামর্থ্য আছে তারা হজ করা পাঁচ নম্বর হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করা ছয় নম্বর হলো যারা কোরবানি করার প্রতিজ্ঞা করেছেন নিয়ত করেছেন তারা হাতের নখ পায়ের নখ মাথার চুল এবং অন্যান্য পশঙ্ক ইত্যাদি জিলহজের প্রথম দশকে না কাটা নম্বর হলো এই দশকে উঠতে বসতে চলতে ফিরতে বাজারে ঘাটে সব জায়গায় নারী পুরুষ সকলে তাকবীর তাহমিদ তাহিল বেশি বেশি পাঠ করা পুরুষরা জোরে জোরে পড়বেন নারী আস্তে আস্তে পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আলাহ ইলাহিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহাম আট নম্বর আমল হলো এই একই তাকবির তাহমিদ তাহলিল আয়ামে তার প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করা আর নয় নম্বর আমল হলো আরাফার দিনে নফল সিয়াম রাখা এবং সম্ভব হলে এক থেকে নয় তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিন নফল সিয়াম রাখা দশ নম্বর আমল হলো ঈদের দিনের সমস্ত সুন্না পালন করা ঈদের সালাত আদায় করা রমজানের পরে আয়তনে এবং গুরুত্বের বিচারে দ্বিতীয় বৃহত্তম এবাদতের নেকামলের এই সিজন সম্পর্কে আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে সচেতন হওয়ার গুরুত্ব আরোপ করার তৌফিক দান করুন বন্ধুগণ জিলহজ তো প্রতি বছর একবার করে আসে আমার জীবনে জিলহজ কতবার এসেছে কিন্তু জিলহজের প্রথম দশকে কামলের গুরুত্বের কোনো ছাপ আমার জীবনেকে আদৌ পড়েছে এই প্রশ্ন আমরা প্রত্যেকে যার যার নিজের কাছে রাখি এবং এই প্রশ্নের আলোকে জীবনের অবশিষ্ট জিলহজগুলোকে ভিন্ন মাত্রায় নেকামলের মাধ্যমে কাটাবার চেষ্টা করি আল্লাহ স্বাদ আমাদের সকলকে তৌফিক দান করেন আসসালামু আলিকুম ও অবরাকাত